ছোট ভাইয়ের বিয়েতে বড় ভাইকেও বিয়ে করিয়ে ফেললাম। গ্রামের বিয়েতে কেমন জানি অদ্ভুত অদ্ভুত নিয়ম কানুন। কথাগুলো শুনতে আজব হলেও বাস্তব সত্যি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান।
বৃষ্টিতে
বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের ভাই আর আমার ছোট ভাই বিয়ের বাজার করতে চলে গিয়েছে। মানুষকে দাওয়াত দিয়ে টেনশনে পড়ে গিয়েছে, যেইভাবে বৃষ্টি হচ্ছে কিভাবে কি করব।
ওই
ওইদিকে আপনার ভাইয়ারা বাজার করছে, এইদিকে আমরা ঘরে রূপচর্চা করছি সবাই। শুধু বললাম রূপচর্চাই করি না, ঘরে সবাই মিলে মিশে বললাম হাতে হাতে কাজও করছিলাম। কথাটা হলো ছেলেরা সবাই মিলে বাহিরের কাজগুলো সামলাচ্ছিল, আমরা মেয়েরা সবাই মিলে ঘরের কাজগুলো সামলাচ্ছিলাম। কোনো কাজই বললাম একদম সহজ না।
না
গ্রামের বিয়েগুলো এর জন্য বেশি ভালো লাগে, সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ শুরু করে দেয়, কারো আশায় কেউ থাকে না। এইদিকে আমি টুকটুক করে অনেক কিছু বানিয়েছি দেখাবো। ওইদিকে হলুদের জন্য হলুদ বাটা হচ্ছে, ওইদিকে আমি আর আমার ছোট বোনেরা খুব সুন্দর করে একরকম শাড়ি পরে স্টেজে চলে যাচ্ছি ডালা নিয়ে। প্রথম জুনাইনা পাখিও ডালা নিয়ে দাঁড়িয়ে গেছে তার মামার বিয়েতে প্রথমে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার জুনাইনা পাখিকে অনেক বেশি সুন্দর লাগতেছে। এইদিকে আমি আর আমাদের গ্রামের এক ছোট ভাই মিলে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছি। ওইদিকে আমার ছোট বোনেরা একের পর এক সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখছিল ডালাগুলো। তো এতগুলো হলুদের ডেকোরেশনের ভিতরে আপনাদের কাছে কোন ডেকোরেশনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলতে হবে মোটামুটি আমার ভালোই গুণ আছে। কিছু কিছু মানুষ বলে শহরের মেয়েদের কোনো গুণই হয় না, গ্রামের মেয়েরা অনেক গুণবতী হয়। ওইদিকে আমরা সব বোনেরা মিলে দুই বউকে একসাথে স্টেজে নিয়ে যাচ্ছি। এখন অনেকেই বলতে পারেন তাদের মুখে স্টিকার কেন, কারণ তারা কখনো ক্যামেরার সামনে আসে নাই, আর আমি নিজে থেকেও তাদেরকে ক্যামেরার সামনে নিয়ে আসতে চাইও না। আর এটাই হলো আমার ছোট ভাই, ওরই আজকে হলুদ। এখন অনেকেই বলবেন দেখলাম দুই বউ গেল কিন্তু বর একটা কেন, সেটা আমি একটু পরে বলছি। এই হলো বড় ভাই আর বড় ভাইয়ের বউ, আর এই হলো আমার নানি। আমার নানির পক্ষ থেকে দুই নাতি বউকে গোল্ডের কিছু জুয়েলারি উপহার দিল। হলুদটা দেওয়া শুরু করেছি আমার নানিকে দিয়েই। এক কথায় বলতে গেলে আমার নানি আর আমার নানাই আমাদের সব। নানা অনেক বেশি অসুস্থ, যার কারণে আসতে পারে নাই। তো এখন বলবো কেন দুই ভাইয়ের বিয়ে একসাথে দেওয়া হচ্ছে। ওরা দুই ভাই আমার ছোট, আমার পরে যে বড় ভাইটা ও একদমই অল্প বয়সে বিয়ে করেছে, তখন ওর আর ওর ওয়াইফের বিয়ের বয়সই হয় নাই। এইদিকে আমার টুনটুনি পাখি একের পর এক আঙুর ফলগুলো সব খেয়েই ফেলছে। আচ্ছা, এখন অনেকে বলতে পারেন এত অল্প বয়সে কিভাবে বিয়ে করলো। ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, বাট ওরা কোনো বুঝি একদমই মানবে না, কারণ তারা একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসতো। এক কথায় বলতে গেলে পাগল হলে যার কি হয়, কোনোভাবেই মানাতে পারছিলাম না। তারপরে ঘরোয়াভাবে কাজী ডেকে তাদেরকে বিয়ে দেওয়া হয়, কোনো প্রকারের অনুষ্ঠান করা হয় নাই, যেহেতু ওরা ফ্যামিলির বিরুদ্ধে বিয়ে করেছে। কিন্তু কি জানেন, প্রতিটা মেয়েই স্বপ্ন দেখে তার খুব সুন্দর ধুমধাম করে বিয়ে হবে, হলুদ হবে, লাল টুকটুকো শাড়ি পরে শ্বশুর বাড়ি যাবে।
শ্বশুর
তখন এগুলো কিছুই করা হয়নি। ওদের মনেও কখনো আফসোস বা কষ্ট যাতে না থাকে যে ওদের বিয়ে ধুমধাম করে হয়নি, তাই ওদেরকে নতুন করে আবার আমরা হলুদ দিয়েছি সবাই। শখ এমন একটা জিনিস যেটা নাকি টাকা দিয়েও কেনা যায় না। যখন আপনার শখ থাকবে তখন আপনার টাকা থাকবে না, যখন আপনার টাকা থাকবে তখন আপনার বয়স থাকবে না। তাই আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, বয়স থাকতে থাকতে ছোট ছোট শখগুলো পূরণ করুন। টাকা হয়তো বা একদিন না একদিন উপার্জন করতে পারবেন, কিন্তু সময়টা বললাম আর থাকবে না। মাশাআল্লাহ, আমার জুনায়না পাখিকে কত সুন্দর লাগে, এটা ভেবেই বুকটা ফেটে যায় আমার জুনায়নাকে কিভাবে আমি বিদায় দিব। ওইদিকে দুই বউ সেম ম্যাচিং ম্যাচিং পরে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনাদের ভাইয়ার কথা কি বলবো, যত প্রশংসা করব ততই কম হয়ে যাবে। আমাদের গ্রামের আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আপনাদের ভাইয়ার জন্য পাগল, এক কথায় বলতে গেলে। এত বৃষ্টি আর কাদা ছিল যে সে লুঙ্গি আর পাঞ্জাবি পরেই চলে এসেছে। এইদিকে তো মাশাআল্লাহ আমাদের দুইটা বউই খুব সুন্দর নাচতে পারে। ওইদিকে খাওয়া দাওয়া শেষ করে ছেলেদের কি অবস্থা দেখেন। বলতে গেলে গ্রামের বিয়েতে অনেক নিয়ম কানুন ছিল, কিন্তু অনেক বেশি মজাও ছিল। ওইদিকে আমার জুনাইনা পাখি নাচতে নাচতে পুরাই শেষ। নেক্সট আপনারা বিয়ের ব্লগ পেয়ে যাবেন। আপনাদের কাছে গ্রামের হলুদ কেমন লাগলো?